আজকে আমি নিয়ে এসেছি পঞ্চম শ্রেণীর ভগ্নাংশ অধ্যায়ের ভগ্নাংশ অধ্যায় নিয়ে। যেমন এখানে আমরা শিখবো আজকে শিখবো প্রকৃত ভগ্নাংশ কাকে বলে। যে ভগ্নাংশের হর বড় এবং লব ছোট তাকে প্রকৃত ভগ্নাংশ বলে। যেমন আমি একটা উদাহরণের সাহায্যে বোঝাবো। যেমন পাঁচ ভাগের দুই, তো এটা হচ্ছে হর, হর বড়, আর এটা হচ্ছে লব, লব ছোট, লব ছোট। তো এখানে পাঁচ, পাঁচ হচ্ছে হর, এই হরটা বড় আর লব ছোট। তাহলে যে ভগ্নাংশের হর বড় এবং লব ছোট তাকেই প্রকৃত ভগ্নাংশ বলে। তা আশা করি শিক্ষার্থী বন্ধুরা তোমরা বুঝতে পারছো। তারপর শিখবো আমরা অপ্রকৃত ভগ্নাংশ। তো যে ভগ্নাংশের হর ছোট এবং লব বড় তাকে অপ্রকৃত ভগ্নাংশ বলে। যেমন এটা হচ্ছে হর, এখানে হরটা হলো ছোট, হর ছোট, আর এটা হচ্ছে লব, লব বড়। তো যে ভগ্নাংশের হর ছোট তার মানে হরটা ছোট হবে এবং লব বড়, এই যে লবটা বড় হবে, তাকে অপ্রকৃত ভগ্নাংশ বলে। তো আশা করি তোমরা প্রকৃত ভগ্নাংশ এবং অপ্রকৃত ভগ্নাংশ কাকে বলে তোমরা আজকে জানতে পারছো। আশা করি শিক্ষার্থী বন্ধুরা তোমরা বুঝতে পারছো। ধন্যবাদ সবাইকে।